আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। আজকে তাওয়াক্কালের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। কটন এমব্রয়ডারি কালেকশনের মধ্যে হবে, ফ্যান্সি ওড়নার মধ্যে এই ড্রেসগুলো হবে। Tawakkal Lema ক্যাটালগ থেকে এমব্রয়ডারি ফ্যান্সির উপরটা অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ক্যাটালগ বা অ্যালবামটা। এটার সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবল পাবেন। এখানে সবগুলো ছবি একসাথে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাবো। আমাদের শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. Facebook YouTube channel আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদের এই ক্যাটালগটা শো করে দিচ্ছি। এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে two one six seven, two one six seven Tawakkal Lima catalogue থেকে এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Long party wear collection, length আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা গর্জিয়াসের মধ্যে অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল যেটা আছে অর্গানজা প্যানেলের মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক ডিজাইন করা আছে। পুরো ড্রেসটা হচ্ছে কটন টাইপের ড্রেস। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা fully gorgeous party wear collection, chikankari টাইপের কাজ করা হবে। Length forty five plus, body আপনার ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ছিটা ওয়ার্ক করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার পার্টটা হবে এটা sleeves part, full full sleeve করতে পারবেন। দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে, গর্জিয়াস স্লিভস হবে। আর ওড়নাটা হচ্ছে কোটা টাইপের ফ্যাব্রিক, কোটা অর্গানজা। এটা হচ্ছে ওড়নাটা, ছিটা কাজ করা আছে পুরো ওড়না জুড়েই। আর ওড়নার দুই পাশে এরকম করে ফ্লাওয়ার ডিজাইন, এটা আপনার এটার মধ্যে আপনার সুতা এবং চিকেন কারি টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two one six five, two one six five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অর্ডারের নিয়ম প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা length forty eight forty nine পর্যন্ত করতে পারবেন। লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ, লেন্থ হচ্ছে forty five, body forty eight nine পর্যন্ত করতে পারবেন। ফুললি ফিনিশিং ওয়ার্ক করা হবে, জেনুইন পাকিস্তানি কালেকশন, কোনো রেপ্লিকা ভার্সন কপি আমাদের কাছে পাবেন না। আর গলার ডিজাইনটা হবে এটা, তাওয়াক্কালের ট্যাগ দেওয়া আছে, branded Pakistani party wear collection. Back সাইডে আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ প্যানেল ওয়ার্ক করা। ওড়নাটা হচ্ছে শিফন। এক একটা ওড়না এক এক রকম আছে, ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে ছিটা কাজ করা, আর দুই পাড়ে আপনার এরকম করে কাটওয়ার্ক এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। সফট শিফনের মধ্যে ওড়নার বহর কিন্তু অনেক বেশি হবে, লম্বায় অনেক বেশি হবে। এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে two one double six, two one double six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা কালার সুন্দর, আর ক্যাটালগের সাথে আপনার মিল পাবেন প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুল ভিউটা হবে এটা লং পার্টি ওয়্যার কালেকশন। নিচের যে পোর্শন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে প্যানেল ওয়ার্ক করা, পুরোটাই হেভি কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনে পার্ট হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে এটারও শিফন শেডের মধ্যে হবে, দুই কালার শেড টাইপের হবে ওড়নাটা, প্রিন্টেড শেড। আর ওড়নার চার কোনায় কলকা ডিজাইন করা আছে এভাবে করে, সফট শিফনের মধ্যে আর ওড়নার মধ্যে কাজ করা হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two one seven two, two one seven two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা হেভি ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে সুতা এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, পার্ল ওয়ার্ক করা আছে, গর্জিয়াসের মধ্যে পুরো ড্রেসটা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা বডি ফিফটি পর্যন্ত হবে, লেন্থ ফর্টি ফাইভ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কাজ করা, প্যান্টের কাপড় হবে এটা, হাতার পার্ট, এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে, জামা হচ্ছে কটন এমব্রয়ডারি, ওড়নাটা হচ্ছে অর্গানজা এমব্রয়ডারি সুতার কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ওড়নার মধ্যেও আপনার সুন্দর ফিনিশিং কাজ করা হবে। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে বেস কালার, এটার মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা, Tawakkal Lema latest collection, Eid party wear dress হবে এই ড্রেসগুলো। টু ওয়ান সিক্স এইট হচ্ছে এটা ডিজাইন নাম্বার। পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো হবে। এখানে আপনার পার্ল ওয়ার্ক করা, ড্রেসটার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার বিস্কিট টাইপের সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার হেভি ওয়ার্ক করা। হাতার পার্ট দেখাবো, এটা হচ্ছে স্লিভস পার্ট, এটার হাতাটা আপনার ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা এটারও অর্গানজার মধ্যে হবে, gorgeous organza cotton party wear collection, premium কোয়ালিটির এই ড্রেসগুলো হবে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো। Design number two one seven one, maroon কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, লাইট মেরুন টাইপের কালার হবে। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস হবে, কারণ এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি রেপ্লিকা ভার্সন কপি অর্ধেকের কমে দামে পেয়ে যাবেন আপনারা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে একদমই hundred percent guarantee Pakistani party wear collection. চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, আর কাজের ফিনিশিং দেখে হয়তো আপনারা নিশ্চয় অনুমান করতে পারছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা বডি ফর্টি এইট হবে, লেন্থ ফর্টি ফাইভ প্লাস হবে এই ড্রেসের। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতাটা ফুল স্লিভ, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হবে এটা সিমিলার টাইপের কালার, শিফন দুপাট্টা। এটা ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, যবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে টু ওয়ান সিক্স নাইন।
প্রত্যেকটাই আপনার গর্জিয়াস ড্রেস হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস। এটা হচ্ছে অর্গানজার উপরে কাজ করা হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর এই পোর্শনটা পুরোটা আপনার কটনের মধ্যে হেভি ওয়ার্ক করা, চিকেন কারি টাইপের কাজ করা। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার। এটা হচ্ছে হাতার পার্ট, ফুল স্লিভ। আর ওড়নাটা হচ্ছে শিফন দুপাট্টা। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, কাটওয়ার্ক করা। পাঁচ হাজার ছয়শো টাকা হবে প্রাইস। নেক্সট হচ্ছে আপনার জাম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে two one seven zero, two one seven zero হচ্ছে এটা ডিজাইন নম্বর। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটা হবে। এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। ফ্লাওয়ার ডিজাইন করা আছে, সুতার কাজ করা হবে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। Long dress, forty eight forty five length হবে, বডি ফর্টি এইট পর্যন্ত হেভি আপনারা ইজিলি করে নিতে পারবেন। মোটামুটি ফ্রি সাইজের মধ্যেই আপনারা পাচ্ছেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানাতে পারবেন। পুরোটাই প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ক করা হবে। আর এগুলো premium Pakistani dress, branded party wear collection হবে। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো ইজিলি পরে যেতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্ট, ফুল হাতা, ফুল স্লিভ হবে। আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে একটু অর্গানজা টাইপের ফ্যাব্রিক হবে, প্রিন্ট আছে এটার মধ্যে। আর এটা চার কোনায় এভাবে করে কলকা ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো টাকা। আবার বলছি, ঢাকায় আপনার ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তাছাড়া আমাদের শপে ভিজিট করতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে আমার শপের নাম।
বলি না।
ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, lifted two elephant lifted two, Mirpur দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। লাস্ট আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে two one six four, two one six four হচ্ছে এটা ডিজাইন নম্বর। অ্যাশ টাইপের কালার হবে। এটার লেন্থ আপনার ফর্টি ফাইভ হবে, বডি ফিফটি পর্যন্ত করতে পারবেন। গর্জিয়াস কোয়ালিটির গর্জিয়াস প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। সুতার কাজ করা, একদম ফিনিশিং নিখুঁত সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনে, পিছনে পুরোটাই ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্যাব্রিক হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে, সামার কালেকশন, আরামদায়ক ফ্যাব্রিক। ওনাটা হচ্ছে অর্গানজা প্রিন্ট বা শেড টাইপের হবে, মাল্টি কালার শেডের মধ্যে, দুই তিন কালার শেড আছে, লাইট ডিপ শেডের মধ্যে হবে, প্রিন্ট আছে এটার মধ্যে। আর চারপাশে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার ছয়শো। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট সহ এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।